হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমরা এই ভিডিওতে বাংলা সিনেমা পদাতিক নিয়ে কথা বলবো। বন্ধুরা, কিছুক্ষণ আগে জানতে পারলাম এই সিনেমাটা পনেরোই অগস্ট কিন্তু Bangladesh এ মুক্তি পাচ্ছে না। তোমরা হয়তো ইতিমধ্যে অনেকেই জানবে যে পনেরোই অগস্ট কিন্তু এই ছবিটা ভারত এবং Bangladesh এ একই যোগে মুক্তি পাবার কথা ছিল, কিন্তু বিএমআর ফেসবুক পেজের তরফ থেকে আমি জানতে পারলাম তারা পোস্ট করেছে যে Padatik postponed for Bangladesh. Bangladesh এ কিন্তু পনেরোই অগস্ট ছবিটি মুক্তি পাচ্ছে না। আমরা সবাই জানি গত কয়েকটা দিন যা গেল তাতে করে এই সময় দাঁড়িয়ে আর ছ সাত দিনের মাথায় কোনো সিনেমা রিলিজ দেওয়া সেভাবে পসিবল নয় Bangladesh এ। কেননা এখন মানুষজন কতটা সিনেমা দেখবার মেন্টালিটিতে আছেন সেটাও একটা ভাববার বিষয়, তার উপরে হচ্ছে সিনেমা হলগুলোর কি পরিস্থিতি সেটাও একটা ভাববার বিষয়। এগুলো সমস্ত কিছু নিয়ে হয়তো এই ডিসিশনটা মেকাররা নিয়েছে যে Bangladesh এ কিন্তু পনেরোই অগস্ট রিলিজটা স্থগিত হয়ে গেল আপাততর জন্য, কিন্তু ভারতে কিন্তু রিলিজ পাবে। এই পদাতিক ছবিটা মৃণাল সেনের বায়োপিক এবং মৃণাল সেনের এই চরিত্রে অভিনয় করছেন পদাতিক ছবিতে চঞ্চল চৌধুরী, Bangladesh এর অভিনেতা, এবং এই ছবিটি পরিচালনার দায়িত্বে আছেন সৃজিত মুখোপাধ্যায়। এই ছবিটা ইতিমধ্যেই অনেক অনেক জায়গা থেকে প্রচুর অ্যাওয়ার্ড পেয়েছে, অনেক জায়গা থেকে জিতে এসেছে এই ছবিটা। তো আমরা সবাই এই ছবিটা দেখার জন্য অবশ্যই এক্সাইটেড এবং এই ছবিটার ট্রেলার জাস্ট দু তিন দিন আগেও ড্রপ করা হয়েছে। তো এই বিষয়টা যারা বাংলাদেশ থেকে আমার এই ভিডিওটা এখন দেখছো, তোমরা পদাতিকের জন্য কারা কারা ওয়েট করছিলে সেটা কমেন্ট করে জানাতে পারো। বিএমআর এর কথা অনুসারে পনেরোই অগস্ট তো Bangladesh এ মুক্তি পাচ্ছে না সিনেমাটা, এবং এর পরে কবে মুক্তি পাবে সেটা নিয়েও এখনো কোনো রকমের কোনো আলোচনা কিছুই কিন্তু হয়নি। দেখা যাক যে আদতেও মুক্তি পায় কিনা বা মুক্তি পেলে কবে পায় Bangladesh এ, সেটা একটা দেখবার ব্যাপার। তো এটার প্রসঙ্গ ধরেই আমি একটা বিষয় নিয়ে আলোচনা করতে আসতে চাই বন্ধুরা। এই যে ফিফটিন্থ অগস্ট পদাতিক সিনেমাটা রিলিজ হওয়ার কথা ছিল সেটা কিন্তু পোস্টপন্ড হয়ে গেল। আমরা সবাই জানি মেগাস্টার শাকিব খানের দরদ সিনেমাটা সেপ্টেম্বরে রিলিজ হওয়ার কথা ছিল। তো সেপ্টেম্বরে এই ছবিটা কি আর আদৌ রিলিজ দেওয়া পসিবল? এই যে এখন Bangladesh এর সিচুয়েশন বা যে সিচুয়েশনটা কাটিয়ে উঠলো বাংলাদেশ বা উঠছে বাংলাদেশ ধীরে ধীরে, এই সময় দাঁড়িয়ে আর মাত্র এক মাসের ব্যবধানে কি মেগাস্টার শাকিব খানের একটা সিনেমা, তাও মেগাস্টার শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ Bangladesh এর মাটিতে মুক্তি দেওয়া আদতেও সম্ভব? এটা নিয়ে কিন্তু একটা বড় কোয়েশ্চেন উঠছে। যদিও টিমের তরফ থেকে জানতে পারছি যে খুব শীঘ্রই দরদ রিলেটেড কিছু আপডেট আসবে। এবার সেই আপডেটটা কি আপডেট? সেই আপডেটটা এরকম হবে না তো যে এই বছরের একদম শেষের দিকে গিয়ে মুক্তি পাচ্ছে? যদি সেটা হয় ক্যা বাত ব্যাপার, কিন্তু এই আপডেটটা যদি এরকম হয়ে যায় যে দু হাজার পঁচিশে গিয়ে দরদ মুক্তি পাচ্ছে, সেটা আমাদের বেশ কিছু মানুষের জন্য অবশ্যই একটা আপসেট হয়ে যাওয়ার মতন ব্যাপার হবে। কিন্তু দিনের শেষে গিয়ে আমাদের ভাবতে হবে যে অবশ্যই বাংলাদেশ একটা স্ট্রং বিজনেসের জায়গা মেগাস্টার শাকিব খানের জন্য। তো সেখান থেকে দাঁড়িয়ে Bangladesh এ মুক্তি পাওয়াটা দরদের জন্য ভীষণ নেসেসারি।
বিজনেস করার জন্য ভীষণই নেসেসারি, কারণ এই ছবিটাও কিন্তু অল্প বাজেটের ছবি কখনোই নয়, এই ছবিটাও কিন্তু একটা বিগ বাজেটের ছবি। সো সেখান থেকে দাঁড়িয়ে ডেফিনেটলি আমরা এটা চাইবো যে ছবি, এই ছবিটাও ব্লকবাস্টার হোক, যেমন তুফান ব্লকবাস্টার হয়েছে, দরদও ব্লকবাস্টার হোক। তো এই ব্লকবাস্টার হবার জন্য একটা অনেক বড় অঙ্কের বক্স অফিস কিন্তু বাংলাদেশ থেকে আসবে। কাজেই ওই একটাই কথা ঘুরে ফিরে বলতে চাই যে এখন যা সিচুয়েশন Bangladesh এর, বা ইতিমধ্যে দাঁড়িয়ে সিনেমা রিলিজ দেওয়া বা কামিং এক মাসের মধ্যে সিনেমা রিলিজ দেওয়া Bangladesh এর মাটিতে কতটা পসিবল, সেটা তোমরাই আমাকে কমেন্ট করে জানাও। দেখো আমি কিন্তু কিছুই জানি না, এটা জাস্ট আইডিয়া করেই বলছি, মানে দরদের খবরটা, বাট পদাতিকটা কিন্তু বিএমআর এর তরফ থেকে জানতে পারলাম। পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য সেটা কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।